নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি দেখুন এখানে অল্প করে একটু চিকেন নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজ করে কেটে। আমি আজকে চিকেন দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি একটু টক দই দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, একটু গোলমরিচের গুঁড়ো, এটাকে সুন্দর করে মেখে মিনিট দশেকের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিটের জন্য এটা রেখে দেবো। আমি এই বাটিটার মাপে এক এক বাটি বাসমতি রাইস নিয়ে নিলাম। চালটাকে আমি সুন্দর করে চালটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। চালটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল, ঘি, এক চামচ ঘি দিলাম, কিছু অল্প অল্প করে গোটা গরম মশলা দিলাম, একটা তেজপাতা দিলাম। গরম মশলাটাকে আমি সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না ওর থেকে সুন্দর একটা গন্ধ ছাড়ায়। গরম মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প করে কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসছে। এবার এখানে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা।
আদা রসুনটা দিয়ে আমি একটু কষে নেব। আদা রসুনে একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা যাতে না থাকে সেইভাবে একটু কষে নেব। আদা রসুনটা আমার কষা হয়ে গেছে। এবার এখানে আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, মাংসটা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমার ছোটো করে দিয়ে নিয়েছি, কেননা মশলা কষার সময় হোক গ্যাসটা ছোটো করে দিতে হয়েছে। গ্যাস যদি জোরে দেওয়া থাকে তাহলে কিন্তু মশলাগুলো জ্বলে যাবে। এবং আমি যে মাংসটা কষবো এখন তাতেও গ্যাস ছোটো করে দিয়েই কষবো, মানে হালকা জালে মাংসটাকে আস্তে আস্তে বেশ টাইম নিয়ে কষতে হবে। সামান্য একটু জিরের গুঁড়ো, একদম সামান্য একটু ধনের গুঁড়ো, ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আমি এইভাবে ঢাকনা খুলে খুলে দুই তিনবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি। মাংস থেকে বেশ জল বেরিয়েছে, এই জলটাই মাংস কষা হয়ে যাবে। আমার মাংসটা কিন্তু কষা হয়ে গেছে। মাংসটা কষা হয়ে গেছে। এবার এখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটাকে সুন্দর করে মাংসের সাথে মিশিয়ে দেবো। চালটা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু আমি যতটুকু চাল দিয়েছিলাম ততটুকুই জল দেব। আমি এই বাটি মেপে চাল দিয়েছিলাম, বাটি মেপে জল দিলাম।
গ্যাসটা ছোট করে দিয়েছি। এবার এটাকে আমি অন্তত পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমার রাইসটা ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। হালকা লবণ দিয়ে দিলাম, হালকা একটু চিনি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, একটু ধনে পাতা কুচি, হালকা একটু ঘি। হালকা হাতে নাড়াচাড়া দেবো। গ্যাসটা একদম ছোট করে দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য দম দিয়ে নেব। অল্প করে একটু দুধ দিয়ে দিলাম। দুধটা আমার জাল দেওয়া ছিল, ফুটানো দুধ। আবারও ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট আমি দম দিয়ে নিয়েছি। এবার এটাকে আর পাঁচ মিনিটের জন্য গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি অফ করে দিলাম। দেখুন রাইসটা আমার কত সুন্দর ঝরঝরে হয়েছে, কেউ কেউ গায়ে লাগেনি। আমার আজকের রেসিপি ছিল চিকেন পোলাও। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।